আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে গিয়ে বেক্সি বাটিকের ভিতরে হচ্ছে গিয়ে একদম নতুন কোটা উন্না, অরবিন্দ উন্নার ভিতরে আছে এবং হচ্ছে গিয়ে বেক্সি উন্নার ভিতরে আছে, ঠিক আছে। দুইটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম এবং দুইটাই অরবিন্দ উন্নার প্রোডাক্টগুলো যদিও প্রাইস একটু বেশি, কিন্তু আমি আপনাদেরকে একই প্রাইসে দিয়ে দেবো। সো কথা না বাড়িয়ে হচ্ছে গিয়ে আমি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, সবাই একটু কষ্ট করে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো ভালো ডিজাইন দেখতে পারবেন, ভালো ভালো কালার দেখতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। বেক্সি বাটিকের ভিতরে আড়াই হাত বহর, তারপর হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, উন্নত হচ্ছে টার্সেল লাগানো আছে, পাইপিং করা আছে, ঠিক আছে। আমি একসাথে ধরতেছি, আপনারা ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিওটা কিন্তু আমি খুব বেশি দীর্ঘিত করবো না, অল্প টাইমের ভিতরে হচ্ছে গিয়ে বেশি প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। সবাই হচ্ছে গিয়ে দোকানে আসবেন, যারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে তারপর হচ্ছে গিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে অবশ্যই নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি। এই যে প্রোডাক্টটা ধরা হলে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন কালারটা কত বেশি সুন্দর, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট। এই যে একটা কালার দেখেন কত সুন্দর, কার কার পছন্দ হচ্ছে ঝটপট। এই যে দেখেন আরেকটা কালার, কালার কন্ট্রাস্টটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। সো কার কার পছন্দ ঝটপট স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কালার কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা সুন্দর এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সবাই একটু স্ক্রিনশট নেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে। যে ডিজাইন যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে। কোনো কালার সেটিং নেওয়ার প্রয়োজন নেই, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। এই যে দেখেন একদম হচ্ছে গা টুকটুকে লাল, যে ঠিক আছে, লালের সাথে হচ্ছে অ্যাশ, একদম সিঁদুর লাল যারা চান, নতুন বউ যারা আছেন অবশ্যই এগুলো বেশি বেশি করে নেবেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে হচ্ছে গোল্ডেনের টাচ আছে এবং গোল্ডেন কালার ওড়না, ঠিক আছে। টার্সেল পাইপিং সবই সাথে পাচ্ছেন, ওকে অরবিন্দ ওড়না। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন রানী গোলাপির সাথে হচ্ছে গা সিদ্ধ জলপাই, ঠিক আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। বেক্সি বাটিকের ভিতরে আড়াই হাত বহর, তারপর হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, উন্নত হচ্ছে টার্সেল লাগানো আছে, পাইপিং করা আছে, ঠিক আছে। আমি একসাথে ধরতেছি, আপনারা ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিওটা কিন্তু আমি খুব বেশি দীর্ঘিত করবো না, অল্প টাইমের ভিতরে হচ্ছে গিয়ে বেশি প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। সবাই হচ্ছে গিয়ে দোকানে আসবেন, যারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে তারপর হচ্ছে গিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে অবশ্যই নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি। এই যে প্রোডাক্টটা ধরা হলে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন কালারটা কত বেশি সুন্দর, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট। এই যে একটা কালার দেখেন কত সুন্দর, কার কার পছন্দ হচ্ছে ঝটপট। এই যে দেখেন আরেকটা কালার, কালার কন্ট্রাস্টটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। সো কার কার পছন্দ ঝটপট স্ক্রিনশট নেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কালার কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা সুন্দর এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সবাই একটু স্ক্রিনশট নেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে। যে ডিজাইন যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে। কোনো কালার সেটিং নেওয়ার প্রয়োজন নেই, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
এই যে দেখেন একদম হচ্ছে গা টুকটুকে লাল, যে ঠিক আছে, লালের সাথে হচ্ছে অ্যাশ, একদম সিঁদুর লাল যারা চান, নতুন বউ যারা আছেন অবশ্যই এগুলো বেশি বেশি করে নেবেন। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে হচ্ছে গোল্ডেনের টাচ আছে এবং গোল্ডেন কালার ওড়না, ঠিক আছে, টার্সেল পাইপিং সবই সাথে পাচ্ছেন। ওকে, অরবিন্দুর না। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, রানী গোলাপির সাথে হচ্ছে গিয়ে সিদ্ধ জলপাই, ঠিক আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, মানে কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে কেমন আসতেছে, সামনাসামনি কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর, কার কার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, এই কালারটা কিন্তু সুন্দর এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, ঠিক আছে, যার যে ডিজাইন যে কালার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু স্ক্রিনশট কি নিয়ে কেউ মোবাইলে রেখে দেবেন না, সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে মোবাইলে রেখে দিলে কিন্তু পরের দিনে আর পাবেন না, এগুলো অ্যাভেলেবেল থাকবে না, কারণ হচ্ছে গিয়ে বর্তমানে যে গরম, এগুলো চাহিদা সবচেয়ে বেশি, একদম হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে এই প্রোডাক্ট। ওকে, এই যে দেখেন এই কালারটাও কত সুন্দর এবং ডিজাইনটাও কত বেশি সুন্দর, ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন আরেকটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর, বিশেষ করে উন্নার ডিজাইনটা মাশাআল্লাহ একদম না দেখলেই নয়, ঠিক আছে। উন্নাগুলো হচ্ছে গিয়ে অরবিন্দ উন্নার ভিতরে, ঠিক আছে, এগুলো কিন্তু সবাই সাতশো আটশো টাকা করে পাইকারি দিচ্ছে, বাট আমি কিন্তু আরও অনেক কমে দিয়ে দিব, টেনশন নাই, এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেন। এই যে দেখেন এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নেবেন। এগুলো যারা দোকানে আসতেছেন সবাই দোকানে চলে আসবেন, সবার সুবিধার্থে হচ্ছে গিয়ে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Haji Nurul Islam Molla shopping centre, Banti Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এই ভিডিওটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ আপলোড করে দেবো, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ওখান থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কেউ যদি মনে করেন যে এক পিস প্রোডাক্ট নেবেন পাইকারিতে, তাও নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, ঠিক আছে, এই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের সাথে হচ্ছে গিয়ে পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট, কত বেশি সুন্দর, দ্রুত এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, পাতা ডিজাইন এবং হচ্ছে ডিজাইনটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যাদের পছন্দ হচ্ছে। লাইভ কিন্তু বেশি দীর্ঘত করতেছি না, একদম ঝটপট করে দেখাচ্ছি যেন আপনারা শুধু ডিজাইনগুলো বুঝতে পারেন। ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম হচ্ছে যত হিট ডিজাইন আছে বাটিকের ভিতরে সব হিট ডিজাইন হচ্ছে আপনারা এই ভিডিওতে পাচ্ছেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর এবং কালারটাও দেখেন কত সুন্দর, যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, এই ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, একদম হচ্ছে গা মাখন একটা ডিজাইন, ঠিক আছে? কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনশট নেন। এই যে দেখেন এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, কত সুন্দর, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেবেন। সো ভিডিওটা আর দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।